আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি আজকে নতুন আরেকটি ভিডিও। হয়তো বা দেখতেছেন আমার লাগানো কিছু ফুল গাছ, 8টা ফুল, 9টা ফুল, 10টা ফুল বলেন অনেকে, কিন্তু আমার ভীষণ প্রিয়। সকালবেলা ঘুম থেকে উঠে এই ফুলগুলো যখন দেখি না, মনটা অনেক ভালো হয়ে যায়। তো আমি এই চারাগুলো লাগিয়েছিলাম, কিছু চারার নিয়ে আসছিলাম, চারাগুলা সে গাছগুলো লাগিয়েছিলাম। সেই গাছগুলো থেকে বর্তমানে দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে এবং ফুলগুলা দেখি, যত দেখি তত মুগ্ধ হই, এত ভালো লাগে, এত সুন্দর ফুলগুলো যখন সকালবেলা ফুটে থাকে আমার ভীষণ ভালো লাগে। বিশেষ করে সকাল যখন 8টা 9টা হয় তখন সবগুলা ফুল ফুটে থাকে এবং দেখতে এক মায়াবী সুন্দর লাগে।
আল্লাহ আল্লাহ করে নামাজ কালাম পড়ো গিয়ে, আমি আজ আর কইতাম না তোমারে, আর কইতাম না।
তো আমার ইচ্ছা হয় এটা যেন আরও সব জায়গায় লাগাতে পারি। এটা স্বল্প পরিসরে লাগানো হয়েছিল, কিন্তু এটাকে চেষ্টা করতেছি আর একটু বড় করলে হয়তো বা ফুলের পরিমাণটা আরও বেশি দেখতে পাবো।
যখন করতে করতে দুয়াই ফেলাই।
তো যতটুকু হয়েছে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে অল্প কিছু চারা থেকে কিন্তু এরকম ফুল ফুটে আছে এবং হলুদ হয়ে আছে, একদম হলুদ, বেগুনি, লাল, সাদা কালারও ফুলও আছে এখানে। অনেকগুলো আমি সাদা ফুল লাগিয়েছি। এটার মধ্যে বিভিন্ন ভ্যারাইটি আছে, বেশ কয়েকটা প্রজাতির চারা আছে এখানে, কিন্তু এখানে আপাতত 3টা ভ্যারাইটির মধ্যে লাগাইছি। আশা করি হলুদ ফুলগুলো একটু বেশি ফুটছে, মাঝে মধ্যে হয়তো বা কিছু লাল ফুল।